জুমার দিনকে নিয়ে একটা ষড়যন্ত্র চলতেছে, জুমার দিনকে নিয়ে একটা ষড়যন্ত্র চলতেছে।
আমাদের যেই শিক্ষা কার্যক্রম পরিচালনার জন্য যতদিনের প্রয়োজন সেটা অর্জন করার জন্য যদি শুক্রবারও খুলতে খোলা রাখতে হয়, আমার খোলা রাখতে হবে। আমি আবারও বলছি আমি আবারও বলছি যে আমাদের যেই শিক্ষা কার্যক্রম পরিচালনার জন্য যতদিনের প্রয়োজন সেটা অর্জন করার জন্য যদি শুক্রবারও খুলতে খোলা রাখতে হয়, আমার খোলা রাখতে হবে।
আমরা মুসলমান, আমাদের শিকড় হলো ইসলামের সাথে, আমাদের অস্তিত্ব হলো জান্নাত থেকে, আমাদের আসল ঠিকানা যেহেতু জান্নাত। আদম আলাইহিস সালামকে যেটা বললাম, আদম আলাইহিস সালামকে যেই দিন সব মাটি একত্রিত করলেন সেটা হলো জুমাবার। আদম আর হাওয়া আলাইহিস সালামকে যখন একত্রিত করলেন সেটা জুমাবার। কিয়ামত হবে জুমাবারে, হাসর হবে জুমাবারে। জান্নাতীরা প্রতি জুমাবারে আল্লাহ তাআলাকে দেখার সৌভাগ্য অর্জন করবেন। এই জন্য এত নিয়ামত থাকার কারণে আল্লাহ তাআলা উম্মতি মুহাম্মদীকে শুক্রবারকে বিশেষ ইবাদতের জন্য দান করেছেন। আর আমাদের জন্য সবচেয়ে ফখরের বিষয়, গর্বের বিষয়, আমাদের এই বাংলাদেশে যেখানে অধিকাংশ মানুষ আমরা মুসলমান, এই দিক বিবেচনা করে প্রত্যেক স্কুল স্কুল কলেজ মাদ্রাসাগুলোকে শুক্রবারে বন্ধ রাখা হয়, শুক্রবারে বন্ধ রাখা হয়, যাতে করে আমাদের ছেলেমেয়েরা অন্তত পক্ষে শুক্রবারে নিজেদের ইসলামী মূল্যবোধ প্রকাশ করতে পারে, যাতে করে শুক্রবারে দেখে যে না, আমরা মুসলমানদের অস্তিত্ব আসলে ইসলামের সাথে। আমার বাবা মসজিদে যাচ্ছে, আমি যাচ্ছি, অন্য সময় না পারলে শুক্রবারে জুমাটা পড়ে। আজকে নাস্তিক্যবাদ ইসকনদের ষড়যন্ত্র চলতেছে শুক্রবারের এই জুমার নামাজকে বন্ধ করার জন্য। এই জন্য একটা চক্র আজকে বলে বেড়াচ্ছে যে স্কুল কলেজ প্রয়োজনে আমরা শুক্রবারেও চালু রাখবো। কথা কন, এটা এটা কিন্তু বলে ফেলছে, সংবাদ সম্মেলন করেও বলে ফেলছে। এই জন্য মুসলমানদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, আমাদের ইমানদারিত্ব টিকিয়ে রাখার জন্য, আমাদের সন্তানদেরকে ইসলামী মূল্যবোধকে তাদের দিলের মধ্যে বসানোর জন্য যা করতে হয় তাই করব, কিন্তু শুক্রবারে যে আমাদের ছুটি এটা বহাল রাখতে হবে। এই শুক্রবারের ছুটি বহাল রাখতে হবে। মোবাইল দিয়ে ছাত্রদের পড়ালেখা নষ্ট করে ফেলছেন, কোনো আপত্তি নেই। আর এখন বলতেছেন পড়ালেখা যদি নষ্ট হয় তাহলে শুক্রবার স্কুল কলেজ চালাবো। আসলে দেখাইতেছে ভালো, ভিতরে কিন্তু খারাপ, উদ্দেশ্য খারাপ। এই জন্য এই উদ্দেশ্যের ব্যাপারে ইমানদারদের এখন থেকে সচেতন হতে হবে, ইমানদারদের এখনই সচেতন হতে হবে। শুক্রবারের ছুটি যেন বহাল থাকে, আমরা আল্লাহর কাছে দোয়া করব এবং দুনিয়াতে যা করতে হয় তাই করবো ইনশাআল্লাহ। আমাদের অস্তিত্ব ঠিক রাখতে হবে।
ঠিক আছে তো ইনশাআল্লাহ? এই জন্য যত ষড়যন্ত্র হোক, মানে মিঠা মিঠা কথা প্রথম মনে হয় না আসলে কথা তো সুন্দর কইছে, যেহেতু পড়ালেখা ছাত্রদের ক্ষতি হয়ে গেছে তাহলে শুক্রবারেও যদি ক্লাস হয় ভালোই হবে। আসলে উদ্দেশ্য শুক্রবারে ক্লাস না, উদ্দেশ্য যদি ছাত্রদের জীবন গড়া হতো তাহলে মোবাইলে পড়ানো বাদ দিত। কথা বলেন তো, আপনারা যারা গার্জিয়ান আছেন বলেন, করোনার আগে ছাত্রদের লেখাপড়ায় যতটুকু মনোযোগ ছিল এখন মোবাইল দেওয়ার পরে মনোযোগ বাড়ছে না কমছে? আপনারা সফল না বিফল? এই জন্য খুব সাবধান। মিঠা মিঠা কথা সবসময় মিঠা লাগে না, এর ভিতরে কিছু তিতা থাকে। কি থাকে? তিতা থাকে। এই জন্য ওলামায়ে কেরাম আমাদেরকে যেইভাবে পরামর্শ দেয় এইভাবে যেমন চলতে হবে, নিজেদের বিবেক বুদ্ধি ঠিক রেখে ইসলামী মূল্যবোধ নিজের মধ্যে স্থাপন করতে হবে, সন্তানকে ইসলামী মূল্যবোধ বিশ্বাসী করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান।